প্রিয় সন্তান, তোমার শোনার জন্য একটা বার্তা আছে। এখন আর মাত্র অল্প সময় বাকি আছে। এই বার্তাটি শুনুন এবং তোমার আত্মাকে বাঁচাতে পদক্ষেপ নাও। আমি তোমার বিশ্বাস পরীক্ষা করছি, তাই এই বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। বাবু, আমি তখন থেকেই তোমাকে দেখছি। আমি তোমার আত্মায় জীবন দেখেছি। আমি তোমাকে এভাবে চিনতাম। আমি পুরনো পৃথিবীর ভিত্তি স্থাপন করতাম। তোমার মাথার প্রতিটি চুল গণনা করা হয়েছে এবং তোমার প্রতিটি অশ্রু আমি সংরক্ষণ করেছি। তুমি কি কখনো তোমার সংগ্রামের কথা শেয়ার করেছ? তোমার বার্তাগুলো তোমার ভয় এবং বেদনা হোক, আমি তোমার সাথে প্রতিটি উপত্যকা পেরিয়ে এসেছি এবং প্রতিটি পর্বত উচ্চতা পর্যন্ত আমি তোমার পাশে থাকব। এমনকি যদি তুমি আমাকে দেখো না, তুমি যখন ভাবো আমি সবসময় তোমার পাশে ছিলাম, তুমি একা, আমি তোমাকে আমার বাহুতে ধরে রাখব। আমি এটা সামলাচ্ছিলাম। তুমি কি কখনো এই প্রশ্নটি করেছ, এই জন্যই তুমি এখানে কেন? তুমি তোমাকে অনেক কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল এবং তুমি কেন পথ দেওয়া হলো? কিন্তু আমি তোমাকে দেব। আমি তোমাকে বলতে চাই যে তোমার জীবন কোন মুহূর্ত নষ্ট হয়নি। প্রতিটি মুহূর্ত, প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে গড়ে তুলছিল। তোমার আত্মাকে সোনার মতো পবিত্র করো, আগুনে সোনার মতো জ্বলছিল। প্রক্রিয়াটিকে হালকাভাবে নেবেন না, কারণ আমি তোমাকে এমন কিছু বানাচ্ছি যা তুমি না হয়ে থাকতে পারবে না। আমি তোমার জন্য কল্পনাও করতে পারি না। আমি একটি চিরন্তন উদ্দেশ্য নিয়ে কাজ করছি যা এই পৃথিবীর সীমার বাইরে। বাচ্চা, এই পৃথিবী তোমাকে প্রতারিত করেছে। এটা তোমাকে শিখিয়েছে যে তুমি সম্পদ, প্রতিপত্তি, গ্রহণযোগ্যতা এবং ক্ষণস্থায়ী আনন্দ, এটা তোমাকে এটার পিছনে ছুটতে বাধ্য করেছে, নিশ্চিত করা যে সন্তুষ্টি কেবল সেই জিনিস যা সময়ের সাথে সাথে পূরণ হয়। কিন্তু আমি তোমাকে সঙ্গ দেব। এখন আমি সত্যি বলছি, এই পৃথিবীতে কিছুই নেই। তোমার আত্মাকে প্রকৃত শান্তিতে পরিতৃপ্ত করো। আমি এটা করতে পারবো না, আমি তোমার সাথে এটা করেছি। এই উদ্দেশ্যে তৈরি করা হয়েছে যে তুমি চোখের বাইরে এবং তোমার মনের চেয়েও বেশি। আমি তোমাকে অসীমকে বোঝাবো, কারণ এমন একটি সাম্রাজ্য গড়ে ওঠে এমন ভালোবাসার জন্য যা কখনো শেষ হবে না, যে কখনো ব্যর্থ হবে না। তুমি আমার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি আমাকে সন্দেহ করতে বাধ্য করেছ। তুমি কি ভেবে দেখেছ আমি কি সত্যি আমি আছি, কিন্তু কখনো তোমার হব না। তোমার প্রতি আমার ভালোবাসা আমার কাছ থেকে চলেছে যায়নি। এটা অনেক গভীর, সমুদ্রের চেয়েও গভীর। আমি আকাশের চেয়েও প্রশস্ত। আমি তোমার ফিরে আসার অপেক্ষায় আছি, তাই তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাবে এবং আমার পথ অনুসরণ করতে পারবে। তুমি কি হাঁটতে পারো? তুমি কি অনুভব করতে পারো? এটা তোমার ভেতরে একটা আলোড়ন সৃষ্টি করছে। তোমার হৃদয়ে যে টান অনুভব করো, আমি আমার আত্মা তোমাকে ঘরে ডাকছে। এখন আমি আপনাকে অনুরোধ করছি, তোমার হৃদয় শক্ত করো না। তুমি একটা সন্ধিক্ষণে আছো। তোমার দিক যেখানে স্থির থাকে সেখানেই দাঁড়াও। এটা হবে আমাকে আর তুমি আগে কখনো বেছে নাও। তুমি আর আগের মতো থাকবে না। আমি পথ প্রস্তুত করেছি। তোমার মুক্তির মূল্য আমি দিয়েছি। পুত্র যিশু তোমার পাপ এবং লজ্জা ক্ষমা করেছেন। ব্যর্থতার বোঝা নিজের উপর তুলে নাও, যাতে তুমি তারা তাদের রক্ত ঝরিয়েছে যাতে তুমি মুক্ত হতে পারো। তাদের জীবন আবার তোমার জন্য পবিত্র হোক, মৃত্যুর শৃঙ্খলা ভাঙতে, যাতে তুমি অনন্ত জীবন পাও। তোমাকে কিছু করতে হবে না, শুধু বিশ্বাস করো, আত্মসমর্পণ করো এবং তোমার পুরো হৃদয় দিয়ে আমার সাথে থাকো। সময় খুব কম আমার বাচ্চা, আমাদের এখান থেকে পালাতে হবে। পৃথিবীর দিন গুনতে গুনতে শেষ রাত আসছে।
যখন কেউ আর কাজ করতে পারবে না, ওই জিনিসগুলোর পিছনে ছুটতে গিয়ে সময় নষ্ট করো না যা স্থায়ী হয় না, তা করো অসাবধানতার সাথে করো না। তোমার আরও সময় আছে ভেবে বাঁচো। দরজা এখন খোলা আছে, কিন্তু চিরকালই আমার করুণা বিশাল। কিন্তু আমি তোমাকে বলছি, ন্যায়বিচার নিশ্চিত। অন্ধকার থেকে আমার আলোতে পরিণত হও এবং তোমার হৃদয়ে যে শান্তি আছে আমি তোমাকে দেব। ভয় পেও না, এটা তোমার বোধগম্যতার বাইরে। তোমার মনে হতে পারে যে তুমি যোগ্য নও, কিন্তু আমি তোমাকে বলেছি তুমি যোগ্য। তুমি ভেঙে পড়েছ, কিন্তু আমি সবকিছু দিয়েছি। আমি তোমাকে নতুন করে বানাবো। তুমি হারিয়ে গেছো, কিন্তু আমি সেই ব্যক্তি যে হারিয়ে যাওয়াদের খোঁজে। তুমি যাকে আমি ডাকছি, তুমি সেই যাকে আমি অবিরাম ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি। এই যাত্রায় তুমি একা নও। হ্যাঁ, আমি তোমার ভেতরে আমার আত্মা রেখেছি যাতে তিনি তোমাকে পথ দেখান, তোমাকে সান্ত্বনা দেই এবং শক্তিশালী করি। আমার কণ্ঠস্বর শুনুন, কারণ আমি নীরবে কথা বলি। আমার কাছে এসো, আমি তোমার কাছে আসব। আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার কাছে আসব। পথ সোজা করো আমার বাচ্চারা, তোমরা তোমাদের বোঝা আমার উপর অর্পণ করবে, তোমার ভার আমি বহন করব। তোমাকে একা এগুলো বহন করতে হবে না। জোয়াল হালকা আর আমার বোঝা হালকা। আমার ভয় তোমার উদ্বেগ এবং তোমার তুমি আফসোস করবে সঙ্গীত। হ্যাঁ, এটা তোমাকে আমার ভালোবাসা থেকে আলাদা করবে না। তোমার কোনো পাপই খুব বড় নয়, কোন খুব গুরুতর নয়, অতীত এত ভাঙ্গা নয়। যদি তুমি ফিরে আসো, আমি তোমাকে খোলা মনে স্বাগত জানাবো। জীবনে একবার তোমাকে জড়িয়ে ধরব। তুমি তোমার জীবনের পথ খুঁজে পেয়েছো। আমি উদ্দেশ্য জিজ্ঞাসা করেছি, কিন্তু আমি তোমাকে বলবো, আমি চাই তোমার লক্ষ্য স্পষ্ট হোক। তোমার লক্ষ্য এবং তোমার সামনের লক্ষ্য একই। আমি যখন পৃথিবীতে আসি তখন আমার শিষ্যদের বলেছিলাম, কিন্তু আমি তোমাকে একই আদেশ দিচ্ছি যে আমি ওদের এটা শেষ করতে দিয়েছিলাম। আমার বার্তা বিশ্বে ছড়িয়ে দিন। তোমার আমাকে জানতে হবে এবং মানুষেরও আমাকে জানতে হবে। আমাকে জানার সুযোগ দাও। এখন তোমার সময়, আর আমি তোমাকে একটা মিশন দিচ্ছি। প্রিয় সন্তান, আমাকে তোমার কথা পূরণ করতে হবে। আজ পর্যন্ত এটি টিকে থাকার একটা কারণ আছে, কিন্তু এই বার্তাটি পাঠানোর জন্য আপনার কাছে মাত্র কয়েক মিনিট সময় আছে এবং তোমার জীবন বাঁচাও। আমি তোমার বিশ্বাস পরীক্ষা করছি, তাই শেষ পর্যন্ত আমি যা বলি তা মনোযোগ দিয়ে শুনুন। শোন আমার বাচ্চা, আমি তোমাকে সেই কবে থেকে বলছি, যখন আমি তোমার আত্মায় জীবন দেখেছি, আমি তোমাকে পৃথিবীর কথা জানিয়েছিলাম। ভিত্তি স্থাপনের আগে থেকেই আমি তোমাকে চিনতাম। তোমার মাথার প্রতিটি চুল গণনা করা হয়েছে এবং আমি তার প্রতিটি অস্ত্রজলকে মূল্যবান করে তুলেছি। আমি তোমার সংগ্রাম এবং ভয় অনুভব করেছি। তোমার সাথে আমি কষ্ট দেখেছি, উপত্যকা পেরিয়ে প্রতিটি পাহাড়ের চূড়ায়, কিন্তু তোমার সাথে দাঁড়িয়ে, তোমার সাথে, যদিও তুমি আমাকে দেখোনি, আমি যখন তুমি একা ভাবো তখন সবসময় পাশে ছিলে। হ্যাঁ, আমি তোমাকে আমার কাঁধে বহন করছিলাম। তুমি অনেকবার এই প্রশ্নটি করেছ, তুমি এখানে কেন, তুমি এত কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ কেন, তোমাকে কেন এই পথ দেওয়া হলো? এখন আমি তোমাকে বলছি, এটা তোমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি পরীক্ষা, প্রতিটি এই সমস্ত জিনিসই চ্যালেঞ্জের একটি উদ্দেশ্য ছিল। এটা ছিল তোমাকে উন্নত করার জন্য। তোমাকে উন্নত করার জন্য আগুনে সোনা শুদ্ধ করা হয়। এই প্রক্রিয়াটিকে হালকাভাবে নেবেন না, কারণ আমি তোমাকে এমন কিছু বানাচ্ছি যা তুমি ভালোবাসতে না পেরে পারো। আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমি তোমাকে কিছু একটার জন্য প্রস্তুত করছি। কে চিরন্তন, কে এই পৃথিবীর চেয়ে বড়। ওরে আমার বাচ্চা, এই পৃথিবী তোমাকে ঠকাচ্ছে, এটা তোমাকে শেখাচ্ছে যে তুমি অর্থ, প্রতিপত্তি, গ্রহণযোগ্যতা এবং তাৎক্ষণিক আনন্দ আমার এই জিনিসটার পিছনে দৌড়ানো উচিত। আত্মার তৃপ্তি নিশ্চিত করা, এটি এই জিনিসগুলির মধ্যে পাওয়া যেতে পারে যা শীঘ্রই অদৃশ্য হয়ে যাবে। কিন্তু আমি এখন তোমাকে সত্যিটা বলবো। আমি তোমাকে বলবো, এই পৃথিবীর যা কিছু আছে সব তোমার, আমি ছাড়া আর কিছুই আত্মাকে সন্তুষ্ট করতে পারে না। আমি তোমাকে এই পৃথিবীর চেয়েও বট কিছু দিয়েছি, আরও বট কিছুর জন্য তৈরি। তোমার চোখ দেখতে পারে না, কিন্তু তোমার মন বুঝতে পারে না। আমি তোমাকে অনন্ত জীবন পারব না এমন এক রাজ্যের দিকে যা কখনো শেষ হয় না, এমন ভালোবাসা দিয়ে তৈরি করা যা কখনো ম্লান হবে না। তুমি ব্যর্থ হবে না, আমার কাছে ফিরে এসো। তুমি কি কখনো আমার কাছ থেকে পালানোর চেষ্টা করেছ? তুমি কি কখনো ভেবে দেখেছ যে আমি সত্যিই আছি কিন্তু কখনোই ছিলাম না? আমি তোমার দিকে মুখ ফিরিনি। তোমার প্রতি আমার ভালোবাসা সমুদ্রের চেয়েও শক্তিশালী। আমি তোমার আকাশের চেয়েও গভীর এবং বৃহত্তর। আমি আমার কণ্ঠস্বর ফিরে আসার অপেক্ষায় আছি। আমি তোমার কাছ থেকে শোনার জন্য অপেক্ষা করছি। আমি অপেক্ষা করছি তুমি আমাকে বিশ্বাস করবে। তুমি কি সেই হৃদয়ের ভেতরের অস্থিরতা অনুভব করো, টেনে নেওয়ার অনুভূতি? সে তো আমি, সে তো আমি, আমার আত্মাই চাই তুমি ঘরে ফিরে আসো। আমি তোমার কাছে প্রার্থনা করছি, তোমার হৃদয় কঠিন করো না। এখন আমার দিকে ফিরে এসো। তুমি এমন একটি সিদ্ধান্তের দ্বার প্রান্তে আছো যে তোমার অনন্তকাল আমাকে নির্ধারণ করবে। বেছে নাও, আর তুমি আর কখনোই আগের মতো থাকবে না। আমি ইতিমধ্যেই তোমার জন্য পথ প্রস্তুত করে রেখেছি। আমি তোমাকে ইতিমধ্যেই বাঁচিয়েছি। আমার পুত্র যিশু মূল্য দিয়েছেন। তোমার পাপ, তোমার লজ্জা, ব্যর্থতার বোঝা নিজের উপর বহন করো, যাতে তুমি তার রক্ত ঝরানো হয়েছিল যাতে আমরা স্বাধীন হতে পারি। তার পুনরুত্থানের মাধ্যমে তুমি শুদ্ধ হও। মৃত্যুর বন্ধন ভেঙে ফেলেছি যাতে তুমি মাঝে মাঝে অনন্ত জীবন পেতে পারো। এটা করার দরকার নেই, শুধু বিশ্বাস করো, নিজেকে সমর্পণ করো এবং সমস্ত হৃদয় দিয়ে আমার পথ অনুসরণ করো। কিন্তু সময় দ্রুত ছুটে চলেছে আমার বাচ্চা। এই পৃথিবীর দিন গুনতে গুনতে শেষ এবং রাত আসছে যখন কেউ আর কাজ করতে পারবে না। অশুভ জিনিসের উপর তোমার সময় নষ্ট করো না। ভাবো না যে দৌড় কখনো থামে না। তোমার কাছে আরও সময় আছে। দরজা এখন খোলা, কিন্তু এটা চিরকাল খোলা থাকবে না। আমার করুণা মহান, কিন্তু আমার ন্যায় বিচারও। তাই আমি নিশ্চিত আমি তোমাকে অন্ধকার থেকে দূরে নিয়ে যাব। আমি ওই জিনিসগুলোকে চলে যেতে বলছি যা তোমাকে আমার থেকে আলাদা করে, তা ত্যাগ করতে আমার আলোতে এসো। আমি তোমাকে সেটা দেব। আমি তোমাকে এমন শান্তি দেব যা বোধগম্য নয়। ভয় পেও না। হ্যাঁ, তুমি সম্ভবত মূল্যবান বোধ করছো, কিন্তু আমি তোমাকে বলেছিলাম তুমি মূল্যবান। তুমি সম্ভবত ভেঙে পড়ছো, কিন্তু আমি সেই ব্যক্তি যিনি সবকিছু নতুন করে তৈরি করেন। তোমাকে হারিয়ে যাওয়ার অনুভূতি দেয়, কিন্তু আমি সেই ভালো রাখাল যে নয় নয়টি সন্তানের জন্ম দেয়। আমি নিজেকে ছেড়ে দেই সেই একজনকে খুঁজতে। তুমি সেই একজন, তুমি সেই যাকে আমি খুঁজছি। আমি তোমাকেই ডাকছি যাকে আমি ভালোবাসি। আমি তোমাকে অসীম ভালোবাসায় ভালোবাসি। আমি একা ভ্রমণে যাচ্ছিলাম না। তিনি তোমাদের মধ্যে তার আত্মা স্থাপন করেছেন যাতে তা তোমাকে পথ দেখাতে এবং শান্ত করতে পারে। এটা কি তোমাকে আরও শক্তিশালী করতে পারে? তুমি আমার কণ্ঠস্বর শুনছ আমার বাচ্চা? তোমার হৃদয়ে যা এখনো সন্দেহ এবং সংগ্রাম করে, একদিন সে আমার ভালোবাসায় ভরে যাবে। এটি তোমার ভেতরে শূন্যতা পূরণ করবে। আমার নিরাপত্তাহীনতা আমাকে শান্তিতে ভরিয়ে দেবে। তুমি চিরকাল সেই থাকবে যা আমি তোমাকে বলেছিলাম। আমি স্বপ্ন দেখেছিলাম এই যাত্রাটা আমার জন্য সহজ করে তোলার না, কিন্তু আমি তোমার সাথে আছি। তুমি যেখানেই যাও না কেন আমি তোমার পদাঙ্ক অনুসরণ করব। তোমার সমস্ত ভয় শান্ত করার জন্য আমি তোমার সাথে হাঁটব। আমি তোমার সব চিন্তা দূর করে দেব। তুমি পড়ে গেলে আমি তোমাকে তুলে নেব। যখন তুমি ক্লান্ত হবে আমি তোমাকে বিশ্রাম দেব। যখন তুমি একা বোধ করবে আমি তোমার জন্য থাকব। যখন তুমি একা বোধ করবে তখন আমি তোমার সাথে থাকব। আমি যুদ্ধ করতে পারি না তোমার যুদ্ধের সঙ্গে। যতক্ষণ না তুমি হারিয়ে যাও ততক্ষণ আমি তোমার মতো থাকব। ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে আমার পথ ছেড়ে দেব এবং তুমি আবার নিজেকে খুঁজে পাবে। যাত্রাটি বিশ্বাসের যাত্রা। তোমার আমার ভালোবাসা অনুভব করা দরকার। তোমার হৃদয় খুলে দাও এবং আমাকে গ্রহণ করো। আমি তোমাকে বলতে যাচ্ছি যে তোমার সময় এসে গেছে, মুহূর্ত এসে গেছে যখন তোমার সেই শান্তির জন্য আমার কাছে ফিরে আসার প্রয়োজন হবে, আর যা কেবল আমার কাছ থেকে পাওয়া যাবে। আমি তোমাকে তাদের এর মানে এই নয় যে আপনার জীবন নিখুঁত, এটা ঘটবে অথবা তুমি এমন পরিস্থিতিতে পড়বে, তুমি এমন জায়গায় যাবে যেখানে তোমার কোন সমস্যা হবে না। তুমি সমস্যার সম্মুখীন হবে, কিন্তু তুমি যখন আমাকে তোমার জীবন দেবে তখন একা থাকবে না। যদি তুমি প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি দোহ তোমার মনোবলকে আরও শক্তিশালী করবে, তুমি আগের চেয়েও বেশি বেড়ে উঠছ, আরও উজ্জ্বল হও এবং তুমি সত্য দেখতে পাবে। তুমি কেউ আমার দৃষ্টিতে যা আছে তা করতে পারবে। তোমার জীবনের একমাত্র উদ্দেশ্য এই পৃথিবী আনন্দের মধ্যে নেই, কিন্তু এটা তার মধ্যে আছে। আমার সাথে যে আছে সে তুমি আত্মার শান্তি, তোমার অনন্ত সুখ এবং তোমার অসীম ভালোবাসার প্রাপ্তিতে তোমার অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমার লক্ষ্য হল তুমি আমার সাথে যোগ দাও, বড় হও এবং তোমার আত্মা সম্পূর্ণরূপে আমাকে দাও। আমি ভালোবাসার কাছে নিজেকে সমর্পণ করি। আমি হারিয়ে যাওয়া জায়গায় খুঁজছিলাম, কিন্তু এখন আমি তোমাকে দেখাচ্ছি যে তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। আমার সাহায্যে তুমি নিজের মধ্যে এটি খুঁজে পেতে পারো। তুমি আমার মধ্যে শান্তি এবং সত্য খুঁজে পেতে পারো। ফিরে এসো, তোমার জীবনের সবকিছু ঠিক হয়ে যাবে। এটা ঘটবেই, তোমাকে এটা বুঝতে হবে। জীবনটা একটা বড় যাত্রা, আর তুমি এই যাত্রায় আমি একা নই, আমি তোমার সাথে আছি। আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি। তুমি আমাকে অনুভব করতে পারো। যখন যখন তুমি তোমার হৃদয় খোলো, আমি তোমার কণ্ঠসহ শুনতে পাই। এটা শুধু তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। এইবার তাটি আপনার শোনা উচিত আমার জন্য। বাবু, আমি তোমাকে এটা বলতে এসেছি। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তোমার ব্যথা দূর করার জন্য আমি আছি। আমি জানি আমি তোমার ভয় বুঝতে পারছি, কিন্তু তুমি এক আছি, আমি হাঁটছি। আর যখন তুমি চোখ খুলবে, যখন তুমি আমাকে দেখবে, তখন জীবনের আসল অর্থ বুঝতে পারবে। তোমার উদ্দেশ্য এখন অর্থপূর্ণ হবে পৃথিবীর মায়া থেকে বেরিয়ে আসতে, যাতে তুমি আমার সত্য, আমার শান্তি এবং আমার এখন তুমি ভালোবাসায় পরিপূর্ণতা খুঁজে পাবে। তোমার জীবনে একটা সুযোগ আছে, একটা মুহূর্ত আছে তোমাকে চিরতরে বদলে দিতে পারে। তুমি কি প্রস্তুত? তুমি কি আমার জন্য প্রস্তুত? তুমি কি তোমার জীবন দিতে প্রস্তুত, তোমার আত্মাকে আমার কাছে আনতে? আমি আপনাকে আশ্বস্ত করছি যে যাই হোক না কেন তুমি তাকে তোমার জন্য আরও বেশি কিছু রেখে যাবে। তোমাকে আরও ভালো এবং চিরস্থায়ী হতে অনেক সংগ্রাম করতে হবে। এখন আমার পাশে আসার সময় তুমি যা খুঁজছ তার সবকিছুই তোমার কাছে আছে। তুমি যা চাও শুধু আমার কাছ থেকেই পেতে পারো। সেই শান্তি, সেই ভালোবাসা, সেই শক্তি তুমি সবসময় আমার মধ্যে এটাই খুঁজছিলে। ফিরে এসো, জীবনে আর কিছুই থাকবে না, কিন্তু তুমি আমার অনন্য ভালোবাসা অনুভব করবে। আমি তোমার ভেতরে আছি আমার বাচ্চা, তুমি এটা দেখতে পাচ্ছ না। আর যখন তুমি আমাকে পুরোপুরি জড়িয়ে ধরবে তাহলে তুমি এটা তোমার হৃদয়ে গ্রহণ করবে। তোমার জীবন চিরতরে বদলে যাবে, তুমি নতুন হয়ে উঠবে, কারণ আমার আত্মা তোমার। তুমি কি আমার সাথে হাঁটতে ভেতরে আসতে পারবে? তুমি প্রস্তুত? তোমার যাত্রা সবে শুরু হয়েছে আমার বাচ্চা, এটা তো কেবল শুরু, যেখানে তুমি তোমার ভেতরের শক্তি চিনতে পারবে। তোমার অতীতকে পেছনে ফেলে ভবিষ্যতের দিকে তাকাও, এগিয়ে যান। এটা সময় নিজের প্রতি সৎ থাকার। যখন তোমার হৃদয়ে কোনো সন্দেহ থাকে, যখন তুমি কেবল আমার কণ্ঠস্বর শুনবে, তখন এটা ঘটবে না, এবং তুমি তোমার ভেতরে গভীরভাবে তাকে বিশ্বাস করবে। আমি আপনার কাছ থেকে প্রশ্ন উত্থাপন করেছি এবং এখন আমি আপনাকে বলতে চাই, আমি এখানে তোমাকে উত্তর দিতে এসেছি, তাকে নয়। তুমি যা ভেবেছিলে তাই তুমি আমার প্রতিচ্ছবি। আর যখন তুমি তোমার জীবনের অংশটা আমাকে দেবে, যদি তুমি এর অংশ হও, তাহলে তুমি দেখতে পাবে যে তোমার ভেতরে এক অপরিসীম শক্তি আছে। তুমি পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা তোমাকে একজন সাধারণ মানুষ দিয়ে। তুমি মানুষ নও, আমার ভালোবাসায় জন্মেছ, আর তুমি ভালোবাসার সেই অসীম উৎস থেকে আছো। যখন তুমি আমার সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত থাকবে, তুমি কি ঘুরে আমার সাথে তোমার হৃদয় খোলা রেখে হাঁটবে, তাহলে তোমার পক্ষে কিছুই অসম্ভব থাকবে না। তোমার এমন বিশ্বাস থাকবে যে তুমি পাহাড়ে উঠতে পারবে। তোমার আত্মার কণ্ঠ তোমাকে নাড়া দিতে পারে এবং সেই কণ্ঠের নির্দেশনা অনুসরণ করো। আমি তোমাকে সঠিক পথে খুঁজে পাব। কিন্তু মনে রাখবেন যে এই যাত্রা সহজ নয়। তুমি এরকম রাস্তায় অনেকবার যাবে না। তুমি যেখানে একাকী বোধ করবে সেখানেই যাবে। তুমি সংগ্রামের সম্মুখীন হবে এবং কখনো কখনো তোমার হয়তো মনে হতে পারে তুমি হেরে যাচ্ছ, কিন্তু মনে রেখো, যখন তুমি পড়বে আমি তোমার জন্য থাকব। তুমি যখন ক্লান্ত হবে তখন আমি তোমার সাথে থাকব। আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে জীবন দেব। শক্তি আমার কাছ থেকে আসবে এবং আমি তোমার ভেতরে আছি, চিরকাল উপলব্ধ। তোমার কষ্টগুলো আমি শুধু তোমার কাছেই রাখব। প্রতিটি কষ্টই তোমাকে আরও শক্তিশালী করার জন্য তৈরি। এরপর তুমি অনেক বেশি শক্তিশালী এবং জ্ঞানী হবে। তোমার জীবনে আসা প্রতিটি মানুষের পাশে তুমি থাকবে। তুমি তোমার ভেতরের আত্মবিশ্বাস দিয়ে এটি কাটিয়ে উঠতে পারো। যখন তুমি আমাকে তোমার জীবনে পুরোপুরি গ্রহণ করতে পারবে, তাহলে তুমি আমার কাছ থেকে তোমার আত্মা গ্রহণ করবে। তুমি শান্তি ও তৃপ্তি পাবে এবং তুমি সম্পূর্ণ পেয়ে তুমি কখনো নিজেকে চিনতে পারবে না।